সুপ্রিয় দর্শক শ্রোতা, মামা ভাগ্নের এই প্রীতি রেখে গেলেন দুনিয়ার বুকে এত সুন্দর স্মৃতি। দেখবি যদি সেই প্রীতি আইরে ভক্ত আশিকান, করোতোয়া নদীর পাড়ে হযরত মখদুম শাহের মাজার ঝলমল করে। বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইয়েমেন থেকে শাহজাদপুরে এসে ইসলাম প্রচার করে জ্বালিয়েছিল আমাদের মনে আলো। হে আল্লাহ, এই অলিয়া উলিয়াদের বাংলাদেশকে রেখো তুমি ভালো। হ্যাঁ দর্শক মণ্ডলী, শাহজাদপুরের এই মাটি পবিত্র স্থান হযরত মখদুম শাহ ইসলাম প্রচার করতে গিয়ে দিয়েছিলেন তার প্রাণ। তার আলোয় আলোকিত হোক, ঘুচে যাক সব গ্লানি। হে আল্লাহ, রহমত আর বরকতে ভরিয়ে দিও আমাদের অন্তরখানি। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, তাই অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিন। আমাকে একটু আরও ভালো জায়গায় যেতে সাহায্য করুন।